মোট 5টা গাভি দেখাবো, 5টাই আকর্ষণীয় গাভি। আর দাম একবারে কি বলবো ভাই, দামও আজকে চ্যালেঞ্জ থাকবে ভাই।
দামেও চ্যালেঞ্জ হবে।
ভাই দাম সবার চাইতে মিলনের কাছে আমি আশাবাদী সবার চাইতে 10, 20, 30 হাজার টাকা সস্তায় পাবে দর্শক ভাইরা।
কিরকম দাম একটু শুরুতে খোলাসা করেন। আচ্ছা আচ্ছা, কিরকম দামের রেঞ্জ, দুধের রেঞ্জ কেমন?
আজকে দুধের রেঞ্জ একটা গাভি দেখাবো, রেড সিন্ধি গাভিটা দেখাবো, আপনি দুই বেলা 20 কেজি দুধ, দাম লাগবো 1,95,000 টাকা।
আচ্ছা, মাত্র 1,95,000 20, জেনুইন গ্যারান্টি হবে,
হ্যাঁ 1 লক্ষ ভাই, জেনুইন গ্যারান্টি ছাড়া মিলন কখনো মাল বেচা কেনা করে না।
দুধ মিলাই দিতে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 15ই জানুয়ারি 2025 রোজ বুধবার চলে আসছে আমরা ভাইরাল মিলন ভাইয়ের খামারে। মিলন ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন একই রুটিনে একইভাবে প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও আমার চ্যানেলে দিয়ে আসে। তো মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট মন ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা জি, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম। কি অবস্থা, বেচা বিক্রির কি খবর?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অসীম, আসলে কি বলবো,
আচ্ছা, গত সপ্তাহের প্রোগ্রামের রেসপন্স কেমন?
মানে গেল সপ্তাহের প্রতিবেদনে ভাই কি বলবো, তিনটে গরু কইছিলামই তো ভাই, চমকের পর চমক দেখাইছি।
জি জি, না আকর্ষণের মতোই ছিল।
আকর্ষণ বলতে কি শোনেন, একই এলাকার লোক দুইজন আইছে।
আচ্ছা আচ্ছা,
এখন ভাই আমরা তো বলি যে ভাই আপনি বেশি টাকা বায়না করার দরকার নাই কি, আপনি যৎসামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের খামারে আসবেন।
জি জি জি, যাতে গাভীটা আপনার নামে রেখে দেওয়া যায়।
জি জি জি।
জি
এখন ওই ক্ষেত্রে দুইজনই বলছে যে আমরা আইসে গরুটা নিয়ে যাব।
হ্যাঁ,
মানে আপনি প্রতিবেদন ছাড়ছেন হলো 1:30টার দিকে, আর ওনারা মানে রওনা দিছে হলো সন্ধ্যার সময়, দুইজনই একই টাইমে গাড়ি নিয়ে রওনা দিছে ভাই।
জি জি। আচ্ছা, এখানে আসার পর কে নিবে কে নিবে?
আসার পরে কি হয়েছে আমি আপনাকে বলি, এক কাস্টমার বলতেছে যে আমি গাভী নেব, আর এক কাস্টমার বলতেছে যে আমি নেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে আমি এখন কাকে গাভী দেব? এখন বিভ্রান্তির মধ্যে কিন্তু আমি পড়ে গেছি।
এরকম জামা টানাটানি একটা ব্যাপার তৈরি হয়ে গেছে।
মানে এক কথায় তার মানে কাস্টমার কাস্টমার ধরেন এক কথায় যে তর্কাতর্কি হয়ে গেছে ভাই।
আচ্ছা, ভালো জিনিস করলে ভাই,
ভাই এই জিনিসটা আমি বলবো দর্শক ভাইদের, আপনারা মাল ক্রয় করেন, শোনেন আমি একা মানুষ, আপনাদের সবার উদ্দেশ্য মাল কটা দেখাই।
জি জি।
এই ক্ষেত্রে আমি বলবো যে দর্শক ভাইরা 2 টাকা হলে আমার কথা যে সম্মান ক্ষেত্রে কিছু টাকা হলে অ্যাডভান্স করে দেয়।
আচ্ছা, যে বায়না করবে গাভী সে পেয়ে যাবে, ওই দুজনের মধ্যে যে বায়না করছে গাভী সেই পাইছে।
জি,
তো ভাই পরিচয়টা আগে দিয়ে নেন নতুনদের উদ্দেশ্যে।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রাম।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো একই রুটিন একই শিডিউলেই যায়।
একই রুটে। আর আমার মাল ভাই অনলাইনে ঢুকলে ভাই এইটুকু আত্মবিশ্বাস আমার কাছে আছে, আর আমার দর্শক ভাইদের বিশ্বাস আছে।
অনেকেই অপেক্ষায় থাকে যে মিলন ভাইয়ের প্রোগ্রাম আসলে হয়তো সাধ্যের মধ্যে কিছু গাভী পাবে।
ওই তিনটা তো ভাই বেশিছি ভাই, আরো কি বলবো ভাই জালাল ভাই, কাস্টমার মানে অনেক কাস্টমার আমার নাম্বার দেন সেভ করা রয়েছে, খালি ফোন দে ভাই মিলন ভাই গাবি আসলে আমাকে ফোন দেবে।
আচ্ছা আচ্ছা, আজকে প্রোগ্রাম ছাড়ার অপেক্ষায়, ছাড়া হলেই হয়তো আবার ফোন টোন চলে আসবে।
জি জি,
তো নতুন কালেকশনে কেমন গাভী সংগ্রহ করছেন আজকে এই সপ্তাহে?
আজ নতুন কালেকশনে গাভি দেখাবো একটা, মানে সিন্ধি পাকিস্তানি।
পাকিস্তানি সিন্ধি।
হ্যাঁ, পাকিস্তানি সিন্ধি একটা গাভি দেখাবো ভাই। এই গাভিটা খুব জাত মানে ভালো হবে।
আচ্ছা
আর একটা হবে আপনার জার্সি ফ্রিজিয়ান, এক কথায় যে ভরপুর আইস কালেকশন। জালাল ভাই বলেছি যে ব্যবসার দিন মানে নিটু সুরেক মানে।
আচ্ছা, গত সপ্তাহে চাহিদা বেশি ছিল জন্য এই সপ্তাহে আবার সংগ্রহ বেশি।
হ্যাঁ হ্যাঁ, আজ মোট 5টা গাভি দেখাবো, 5টাই আকর্ষণীয় গাভি।
আচ্ছা, মোট কয়টা দেখাইতে পারবো গাভী?
আর দাম একবারে কি বলবো ভাই, দামও আজকে চ্যালেঞ্জ থাকবে ভাই।
দামেও চ্যালেঞ্জ হবে।
ভাই দাম সবার চাইতে মিলনের কাছে আমি আশাবাদী সবার চাইতে 10, 20, 30 হাজার টাকা সস্তায় পাবে দর্শক ভাইরা।
কিরকম দাম একটু শুরুতে খোলাসা করেন। আচ্ছা আচ্ছা, কিরকম দামের রেঞ্জ, দুধের রেঞ্জ কেমন?
আজকে দুধের রেঞ্জ একটা গাভি দেখাবো, রেড সিন্ধি গাভিটা দেখাবো, আপনি দুই বেলা 20 কেজি দুধ, দাম লাগবো 1,95,000 টাকা।
আচ্ছা, মাত্র 1,95,000 20, জেনুইন গ্যারান্টি হবে,
হ্যাঁ 1 লক্ষ ভাই, জেনুইন গ্যারান্টি ছাড়া মিলন কখনো মাল বেচা কেনা করে না।
দুধ মিলাই দিতে পারবেন।
অবশ্যই এটা আমি যেহেতু এই দেখেন 2 দিনের বাচ্চা, এই অবস্থায় সকালবেলায় আমি ধরেন 9 কেজি দুধ দহন করছি।
আচ্ছা, আর বাকি কালেকশনের মধ্যে কি জার্সি থাকবে আজকে?
হ্যাঁ, জার্সি তো অবশ্যই, জার্সি আর আল্লাহর রহমতে জার্সি অলস টাইম থাকবে মিলন ভাই,
হ্যাঁ, মিলন ভাই মানে জার্সি থাকবে, আর বাকিগুলার মধ্যে ফিজিয়ান টিজিয়ান থাকবে না?
ফ্রিজিয়ান থাকবে। দেখ দর্শক ভাইদের দেখান যে 5টা মাল 5টা রকম আকর্ষণের গাবি,
আচ্ছা, কোনোটার থেকে কোনোটা ছেড়ে কথা বলা যাবে না।
কোনোটাই ছেড়ে কথা বলবে না।
আচ্ছা, তো ভাই আর মুখ গল্প না শুনি আমরা আগে কালেকশনটা দেখি, তাইলে বুঝবো যে কতটুকু সত্য কথা বললেন আপনি। চলেন যাই আগে জিনিসটা দেখে আসি, কালেকশন দেখি।
অবশ্যই গাবি দেখেন। হ্যাঁ চলেন যাই দেখেন।
সর্বপ্রথমে আমরা একদম বিগ বডির শরীর স্বাস্থ্য, বিগ উলান পালানের গাভী দিয়ে শুরু করলাম। একদম লাল টকটকে ছাপ ভাই, জাত কি এটার?
এটা হলো পাকিস্তানি, এটা রেড সিন্ধি।
পাকিস্তানি রেড সিন্ধি।
জি ভাই,
এরকম জাত তো ভাই এর আগে আপনার কাছে পাই নাই।
আসলে পান নাইকে এই গাবিটা আমি একটা শখে মানে অনেক দূর থেকে ভাই এই মালটা আমি কালেকশন করছি, মানে ভালো লাগছে, তলা বাট মানে দুধের রেকর্ড সম্পর্কে জানা আছে, এই জন্য এই গাবিটা।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দাঁতে 4টা।
দাঁতে চারটা।
জি
আচ্ছা, হালকা নাভি আছে, আর উলান পালান তো ভাই মানে মাপ ছাড়া।
ভাই, উলান পালান কি বলবো ভাই, এই গাবিটা কিন্তু ওনার যে খামারে ছিল ভাই, ওনার কিন্তু বকনাকালে লিয়াইছিল, একটা বাচ্চা ওনায় দুধ দহন করে খাইছে, খাওয়ার পরে এখন ঠেকাই পড়ছে ভাই এক কথায়।
আচ্ছা, এখন বাচ্চা হয়ে গেছে না?
জি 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 জি, এই গাবিটা আমি ধরেন গাবি কালেকশন করছিলাম, তো ওনার খামারে যাই ধরেন বাচ্চাটা দিয়ে দিছে ভাই।
আচ্ছা, তো এখন সঙ্গের ভাই বাচ্চাটা এটা কি বাচ্চা পড়ছে, ষাঁড় না বকনা?
এটা ষাঁড় বাচ্চা পড়ছে ভাই, এটা রেড ফ্রিজিয়ান, এটা ষাঁড় বাচ্চা পড়ছে।
আচ্ছা, একদম আগা গোড়ায় সমান একটা গাভী, আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, জাত রেড ফ্রিজিয়ান।
জি ভাই,
আচ্ছা, গাভী রেড সিন্ধি, বাচ্চা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
জি ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই।
এই গাবিটা আসলে দেখেন শরীর স্বাস্থ্য কোনো দিক থেকে এক কথায় যে সম্পূর্ণ একটা জাতমানের গাবি, প্লাস ধরেন যে রাখছিল খামারে গাবিটা, মানে এর খামারে মানে এই ধরনের গাবি অনেকটাই আছে।
আচ্ছা আচ্ছা, যে শরীর ভাই, লাইভ ওয়েট নিতেই আমার ইচ্ছা হচ্ছে, কত তাও লাইভ ওয়েট কেমন হবে এটার?
আশাবাদী তাও ধরেন আপনার 12 মন প্লাস থাকবে।
12 মণ প্লাস মাইনাস হবে।
জি
আচ্ছা, খুব বেশি বাড়তি কমতি হবে না তো, ওইরকম আইডিয়া করা যায়।
জি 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 ভাই, ধার বাট চারটা বাট চারটা জায়গায় খুব ধার বাটও খুব ইজি, ঠিকই বাটে পানি আছে।
এমনি ধারবাট কেমন ভাই গাভী?
আপনি দুধটা কিন্তু একবারে শাল দুধের মতন দেখেন, এই যে মানে বাচ্চা দিছে গতকাল আগে, মানে আমি পরের দিন যাই গাভিটা নিয়ে আইছি উঠায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই দেখি, আচ্ছা দেখি মাশাআল্লাহ, এই তো ভাই।
মানে পানি আছে বাটে পানি। আর ওই ধরেন বাছুর যদি আসলে বাটে যদি না লাগে ওইভাবে দুধটা টাইনে মজা পাওয়া যায় না।
তারপর চারটা র্যাক ক্লিয়ার আছে, আর বাটের মানে টাকচারটা অনেক সুন্দর, দহন করে মনে হয় ভালো একটা মজাই হবে না।
জি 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 হ্যাঁ মজা হবে, এই পানিটা যখন ছেড়ে যাবে দুধ দোয়ানোর মতন খুব মজা পায়। আর দোয়ানে আর এতই যে ভাই এই গাভীটা যে দুধ দোয়ান করার পর আপনি বিশ্বাস করেন, আমি 2 দিন বাচ্চা অবস্থায় ধরেন আমি সকালবেলা এই অবস্থায় ধরেন 9:30 10 এরকম দুধ টানতেছি।
9.5 থেকে 10 সকালবেলা চলে আসতেছে।
জি জি ভাই,
আচ্ছা, তাহলে সারাদিনে মোটামুটি কত লিটার করে গেঁজা টানতেছেন এখন?
এইটা সারাদিনে এখন গেজা টানতেছি ধরেন দুই বেলাতে ধরেন আপনি 17-18 কেজি মতন।
17 থেকে 18।
জি জি ভাই, জেনুইন গ্যারান্টি আমি 20টা দুধের গ্যারান্টি দিয়ে দেবো অল বাংলাদেশ।
জেনুইন গ্যারান্টি থাকবে কত লিটার? আচ্ছা, জেনুইন গ্যারান্টি 20।
জি
আচ্ছা, অনেকেই বলে যে শাহিওয়াল, সিন্ধি এই সকল জাতগুলার দুধ একটু কম হয়, এগুলা সরজমিনে এসে দুধ মিলাই নিয়ে যাবে, অনেক সুন্দর একটা গাভী।
ভাই, এটা আমি মুখ বর্ণনা কিছু না, দর্শক ভাইরা আসলে অনেক গাভী তো দেখছে দীর্ঘদিন, ঠিক এখন দেখুক যে মিলন ভাইয়ের কথার সাথে কাজে আসলে আমি গাভীটা যেখান থেকে ক্রয় করছি ওনায় একবারে লিগেল তথ্য দেয়, একটা হুজুর মানুষ আসলে খুব লিগেল তথ্য দিয়ে আমাকে বলছে যে মিলন ভাই গাভীটার থেকে আমি 17 কেজি দুধ আমি অনায়াসে দুধ দহন করছি।
জি জি আচ্ছা, আর আপনিও তো লিগেল তথ্য দিয়ে ইনশাল্লাহ দিয়ে দিবেন।
জি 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 ভাই, এটা কোনো দরদাম চলবে না, 1,95,000 টাকা ফিস রেট লাগবে।
তো ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন? 1,95,000 ফিক্সড, দুধ থাকবে 20।
জি ভাই। জি
আচ্ছা, একটু ভাই প্রতিবেদনের প্রথম গাভী একটু জায়গা করে দেওয়া যায় না?
ভাইয়া, ভাই সময় তো আসলে জায়গা যে এই গাভিটা ভাই আমার ক্রয় করতে লাগলে অনেক টাকা, আর আবার এই গাভিগুলো অনেক মানুষ হাইট রেখে দাম বলতেছে আবল তাবল, ঠিক আছে আমি তো ওরকম, আমার কত 10 টাকা কিনেছি, আমার কত 10 টাকা দাম চাই, আমি মাল বেচা কেনা করি।
সম্মানের জায়গা তো দেয়নি বরাবরই। আচ্ছা, এরপরে কি একটু কথা?
আর যৎসামান্য আমি সেটা ফোনের মাধ্যমে দর্শক ভাইদের সাথে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, দরদামের ওরকম আহামরি কোনো জায়গা নেই, তবে হালকা একটু সম্মানই হবে।
জি জি ভাই, হ্যাঁ চলেন।
চলেন পরবর্তীটা দেখি। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও বডি বেশ বড় সড়ো বডি, একদম প্রপার বিস্কুট কালার,
ভাই এগুলো গাবি আসলে আজ যে পাঁচটা মাল দেখাবো দর্শক ভাইদের, পাঁচটাই থাকবে আকর্ষণীয় মাল, মানে পাঁচটা পাঁচ রকম আকর্ষণ থাকবে, আজকে একই কোয়ালিটির মাল নাই কে।
পাঁচটাই পাঁচ রকমের আকর্ষণ। আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইদের যেটা যেরকম ভালো লাগে সেটা সেইভাবে দর্শক ভাইরা নিতে হবে।
একদম ভ্যারাইটিস কালেকশন ভাই। এটার জাত কি ধরবো?
এটা ভাই আপনার ইন্ডিয়ান জার্সি জাতের গাবে, এটা মাত্র 2 দাঁতের জার্সি ভাই।
দাঁত বয়স কেমন চলে এটা? মাত্র 2 দাঁতের জার্সি।
জি ভাই।
শিং টিংও তো বেশ কলি কলি লাগে,
ভাই কলি কলি আর এর যা বডি ফিটনেস আর ভাই ভাই নাভি যেটা আমার কথা যেটা যেরকম আছে দর্শক ভাইরা আমার কথা যে দেখবে, আমার ওই মুখ বর্ণনার পুরো কিছু না, এটা খোলসা জিনিস দেখায়া দেন দর্শক ভাইদের।
নাভি দেখা যাচ্ছে কিন্তু ভাই, কথাটা স্কিপ করল, একদম ডাবল নাভির মতোই আর কি নাভিটা।
ভাই একটু নাভি একটু মানে সাইকেলের সাথে হালকা বিট আছে, আমি যেটা আছে সেটা আমি বলবো না যে আমার এটা নাই কে।
আচ্ছা আচ্ছা, না সঠিক তথ্য অবশ্যই দিবেন। আচ্ছা, তবে জাত হচ্ছে ইন্ডিয়ান জার্সি, সাথে শাহিওয়ালের হালকা বিট থাকতে পারে।
জি জি, আর চারটা বাট দেখেন, চারটা জায়গা চারটা বাটটা মানে দোয়ানোর মতন একবার স্কপ বাট থাকবে। আর এই গাভীটার কিন্তু এখনো টাইম আছে ধরেন 15 দিনের মতন।
15 দিনের মতো এখনো সময় আছে।
জি ভাই,
আচ্ছা, আর এই গাভীগুলো মনে হয় যে সব পরিবেশেই সেটেল।
সব পরিবেশ আর খাদ্য খানা এগুলো আপনি যদি মাঠে যদি দুবলো থাকে এগুলো নিয়ে যে আপনি সাইডে দেখা হবেন তাও ধরেন খানেলায় খুব খানেলা ভাই এক কথায়।
আচ্ছা আচ্ছা, দুবলা ঘাস খেয়েই মানুষ করা সম্ভব।
হ্যাঁ, এটা এগুলো তো তাই ভাই।
আচ্ছা, খাবারের দিক থেকে একটু সাশ্রয় হয়ে গেলে পরে সেদিক থেকে কিন্তু গাভী পালন করে অনেক মজাই হয়।
জি জি জি,
আচ্ছা, এটার থেকে ভাই এখনো সময় আছে বললেন, কিরকম আইডিয়া করা যায় এগুলার থেকে?
15 দিন এখনো টাইম আছে ভাই। এগুলোর থেকে আমি আশাবাদী যত কমই থাক ধরেন আপনি 17-18 কেজি দুধের মরণ পড়বে না ভাই।
প্রথম রাউন্ডের একটা গাভী এখনো
এখনো ধরেন আপনি 15 দিন টাইম আছে, এটা ধরেন আপনি যখন রেডি হওয়া যাবে এই গাভিগুলোর, দেখেন ওর তলার ঝুলগুলো দেখেন, এগুলো তলার ঝুল যখন ভরে যাবে সেখন গান এই গাভিটার পুরো রূপ জৈবন দেখতে পারবে না।
প্রেগনেন্ট গাভীতে ভাই রূপ জৈবন এরকম থাকেও না, রূপ জৈবন অটোমেটিক আস্তে আস্তে তৈরি হয় প্রথম গাভীগুলা।
হুম হুম। জি জি জি।
এগুলা তো ফুলে ফুলে পানি লাগবে, সময়ের সাথে সাথে জায়গাগুলা করবে, উলান পালান নিয়ে একসময় দেখা গেল যে উলান দোল খেলবে।
হুম। জি ভাই।
আচ্ছা, তো একদম 17-র মতো একটা আইডিয়া না?
জি জি ভাই।
আচ্ছা, নিচে নামবে না তো?
ভাই এগুলো গাভি আশাবাদী নিচে নামবে না, আরো 2-1 কেজি আল্লাহ যদি ভালোভাবে তাই মানে বাচ্চাটা প্রসাব করে আশাবাদী 2 কেজি দুধ বেশি হতে পারে।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি সেই হিসাবে কি একটু পর্তায় দেওয়া যাবে?
দর্শক ভাইরা অবশ্যই আমার কথা যে প্রত্যেকটা গাভি দেখবে আর 10টা ভিডিওর সাথে মিলেবে, মিলনের গাভিগুলোর দাম প্রাইসটা মিলেবে ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে চ্যালেঞ্জের মতোই না?
ভাই এক কথায় যে আপনি হাটে হাটে যদি মাল কিনে যদি ধরেন 10,000 সসরায় পান, হাটের চাইতে আমি মিলন আমি আশাবাদী যে আরো 10,000 সসরায় আমি দেবো।
কত টাকা নির্ধারণ করছেন এটার দাম?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় ভাই 2,20,000-30,000 আমি দাম চাবো না, একবার সিপ্রেট দাম চাবো 1,90,000 টাকার দাম। জি ভাইয়া।
1,90,000, এটা হচ্ছে ফাইনাল দাম।
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে কি আর
ভাইয়া এরপরে আমি দেখেন যে দর্শক ভাইরা দেখেন এই গাভীগুলো অনেক মানে প্রতিবেদনই ছাড়তেছে ভাই, দাম চাচ্ছে 2,20,000-30, আমি কিন্তু তা দাম চাইনি কে
না, বডিতে ভাই দাম পারে ভাই, আসলে একটু জায়গা আছে কথা বলার, কথা বলে তো নিয়ে নিতে পারবে।
ভাই, জায়গা ওরকম নাই কে সম্মান ক্ষেত্রে আমি যাই করবো তাই।
চলেন পরবর্তীটা দেখি।
হ্যাঁ চলেন।
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম টকটকে কালার ভাই, পোপার একদম বিস্কুট কালার, আর একটু লালটে লালটে ছাপ।
জি ভাই।
কি জাত ভাই এটা?
ভাই এটা একবারে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের একবারে অরিজিনাল যেটা জার্সি সেইটাই ভাই।
আচ্ছা, মিল্ক ভিটার জার্সি অনেকেই খোঁজে, এটা হচ্ছে অরিজিনাল মিল্ক ভিটার জার্সি,
জি ভাই, এর অরিজিনাল যা বৈশিষ্ট্য আপনি কানগুলো দেখেন, এক কথায় যে ওর যা যা জার্সির।
যেখানে লাগা দরকার।
জি ভাই।
চোখ তো ভাই মাশাআল্লাহ একদম বড় বড় চোখ।
জি ভাই।
আচ্ছা, কানও ভর্তি পশম, একদম বাঘাবাড়ির জার্সি না?
হ্যাঁ, এটা একবারে বাঘাবাড়ি মিল্ক ভিটারের একবারে অরিজিনাল জার্সি যেতে গাবি।
আচ্ছা, এখন ভাই মিল্ক ভিটার জার্সিগুলো একটু মেলেও কম পাওয়াই যেতে চায় না খুব একটা। দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দাঁতে 4টা ভাই।
4 দাঁত বয়স,
বা 4 দাঁত থেকে এটা কিন্তু প্রথম বাচ্চা দিছে ভাই।
4 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ বাচ্চা দিবে।
সময় কেমন আছে এখনো?
এটা এখনো সময় আছে ভাই 20 থেকে 25 দিনের মতন ভাই এই গাভিটার টাইম আছে এটা।
এখনো 20 থেকে 25 দিন, তাহলে তো অনেক সময় ভাই।
জি ভাই। ভাই অনেক সময় ঠিকই লং টাইমে যদি কোনো দর্শক ভাই যদি চায় যে আমি এই গাভিটা ধরেন এই কয়টা দিন খাওয়াইয়া বিক্রি করো।
এখন জার্নিতেও কোনো সমস্যা নাই, আবার যদি রেডি করে বিক্রি করতে চাই সেক্ষেত্রে একটা ভালো বিক্রি হবে না?
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, তো এইগুলো থেকে প্রথম রাউন্ডে কিরকম আইডিয়া করতেছেন?
এইটাতে প্রথম বিয়ানে আশাবাদী ধরেন যত কমই থাক 15-16 কেজি দুধের আশাবাদী
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলো উলান পালান দেখা যায় না, এটা একদম সময় সাপেক্ষে, যখন সময় ঘনায় আসে তখন ফুলে ফুলে কভার করে।
ভাই। এই গাভিটা যখন পুরো যখন তোলা ছাড়বে, এই গাভিটাই কি আপনি আশাবাদী ধরেন আপনার 1,80-90,000 টাকার গরু অনায়াস হওয়া যাবে এগুলি।
আচ্ছা, 80-85-র গরু এরকম হবে আর কি রেডি হওয়ার পরে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, তো মাশাআল্লাহ, এখন আপনার সহি নিয়ত কত টাকা বিক্রি? এখন তো সময় আছে, আপনি তো পর্তায় আনছেন আমার মনে হয়,
ভাই ভাই এখন যে হিসেবে নিয়ে আইছি, আমার কথা 10 টাকা লাভ হলে এখন বিক্রি করে দেবো, না হলে এই গাভিটা আমি 20-25 দিন পাইলে বিক্রি করা আশা।
রেডি করে বিক্রি করবেন। এখন নিলে অনেকটা সাশ্রয় পাবে। কত টাকা নির্ধারণ করছেন দাম?
জি ভাই, এই গাভিটার কোনো দর্শক ভাই যদি নেয় 1,60,000 টাকা দাম রাখবো ভাই।
1,60,000।
জি ভাইয়া।
প্রথম দুইটা গাভী দেখাইছি ভাই, কোনো কথা বলি নাই, যা বলছেন মেনে নিছি। এই একটা গাভীর সময় আছে, এইখানে যদি ভাই কিছু করা যায় একটু জায়গা করে দেন ভাই।
ভাই জায়গা আসলে দেখেন, এই গাভিটা আমি এখন যে মূল্যটা চাইছি আশাবাদী যে দেখেন দর্শক ভাইরা তো দেখে অনেক ভিডিও দেখে।
তারপর সময় আছে, আপনি সাশ্রয়ে কিনছেন, আমরা তো বুঝি ভাই কোন গাভীটা সাশ্রয়ে কিনা।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নেয় যান মনের থেকে দেবো এই গাভিটা, যে যদি পাইলে পুষেও যদি বিক্রি করে তাও তার লাভ হতে হবে। 1 লক্ষ ফিস রেট 1,55,000 টাকা দাম রাখবো জালাল ভাই।
আর 5,000 টাকা দেওয়া যায় না ভাই উপর থেকে?
এরপরে যদি কথা থাকে ভাই, আসলে লাভ ওইরকম আহামরি লাভে আমি মাল বেচা কেনা করি না। দর্শক ভাইরা ভালো করে জানে, বিগত প্রতিবেদন কোনো দেখলে পরে বুঝতে পারবে মিলন
আচ্ছা একটু ভাই, আর একটু যদি করে দেন, কমাইলেন তো 5,000, আর উপর থেকে যদি আর একটু করা যায় ভাই।
ভাই। এখন যাই কমাবেন ভাই, লাভের থেকে মানে কিছুটা কম বেশি হবে ভাই, এর চেয়ে আমার আর কোনো
আচ্ছা কত টাকা কমাবেন? আমি তো 5,000 আরো কমাইতে বললাম,
না ভাই। 5,000 কম করলে ভাই আমার লাভ তো থাকবেই না দাদা ভাই, এরকম না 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 দাদা, 150 করা যাবে না।
150 করা যাবে না। আচ্ছা কত টাকা রাখবেন বলেন? গরিব মানুষকে দিয়ে দেবো ভাই, সেই হিসাবে বলে দেন।
কোনো দর্শক ভাই যদি নেয় একবারে, আমি একবারে কি বলবো ভাই, এটা লাভ যৎসামান্য কিছু লাভ রাখবো, 1 লক্ষ ফিস রেট 1,53,000 টাকা রাখবো।
একবারে ফাইনাল দাম 53।
জি ভাই, হ্যাঁ চলেন যাই দেখ।
আচ্ছা সাইড করে দেন, যখন পরবর্তীটা দেখ। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও একদম ডাবল বডির গাভী, একদম সাদা কালোর প্রিন্ট ভাই। জাত কি এটার?
এটা পিওর একবারে হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাবে, এটাতে নাভি কম্বল কোনো কিছু নাই কে, গাবিটা জাত মানে খুবই ভালো, তলা বাট সম্পূর্ণ দিকে আমি মনে করি যে এই গাবিটা খুবই ভালো
কোনো নাভি কম্বল চোট কোনো কিছু নাই, একদম সপ্তাহ ভরে ঘুরে ঘুরে কালেকশন করা, আসলে বোঝাই যায় যে কোন জিনিসগুলা।
ভাই। ভাই এক কথায় যে কোনো গাবি ভাই, 5টা গাবি ভাই আজকে আপনি প্রতিবেদন করে গেছেন, সেই গেল হইলো মঙ্গলবারে, না শুক্রবারে, এই একদিন ভোরে ভোরে 5টা গাবি 5টা জায়গায় গেরস্ত হতে আপনি দেখেন গাবিগুলো ক্রয় করে নিয়ে আসার পরে সেভাবে গোসলও করাতে পারিনি ভাই, এই অবস্থায় ভিডিও করতেছি ভাই।
জি শুক্রবার। আচ্ছা মাশাআল্লাহ, বাট মাটের ছামটা অনেক ভালো আছে ভাই। দাঁত বয়স কেমন চলে এটার?
এই গাবিটার দাঁতে আপনি 2টা না, এটা প্রথম রাউন্ডের গাবি।
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? প্রথম রাউন্ডের গাভী না?
জি ভাই,
আচ্ছা এখনো তো ভাই মানে যতটুকু উলান নিচে অলরেডি, তারপরেও তো জায়গা অনেক দেখতেছি।
জি ভাই, এই গাবিটার এখনো তলা ভাই কেবল গান ঝুল ভাই। এই গাবিটা মানে গতকাল উঠায় নিয়ে এসে আজকে ভিডিও দিচ্ছে। এই গাভীগুলো তো এখনো পরিপূর্ণভাবে খাদ্যখানায় ধরাতে পারিনি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আস্তে আস্তে সময় সাপেক্ষে সবই হবে। আর মোটামুটি ভালো একটা জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী কেমন আইডিয়া করতেছেন প্রথম রাউন্ডে?
এটাতে আশাবাদী যত কমই থাক 17-18 কেজি দুধের আশাবাদী।
17 থেকে 18 কেজির একটা আইডিয়া না?
জি ভাই,
আচ্ছা, আর এগুলো বুঝতে হলে সরজমিনে আসতে হবে, সরজমিন খামার ভিজিট করে গাভী কেনেন ইনশাল্লাহ কোনো লস নেই।
এই গাভীটাই আমি আশাবাদী আজকের যে ভিডিও দেখবে দর্শক ভাই, এই ভিডিও দেখে আমার বাস্তবে আসবে। এই গরু যদি ও অন্যরূপ যদি না ধরে এই গরু, বুঝছেন, যে কটা গরুই দেখাচ্ছি প্রত্যেকটা গরুতে আমি দর্শক ভাইদের কি বলবো ভাই, যদি এই রূপে কিনবি আর একটা রূপ ধারণ করবে।
আচ্ছা, সরজমিনে আসবে ইনশাল্লাহ মন ভরে যাবে গাভী দেখে।
জি জি ভাই, ভাই শান্তশীল প্রত্যেকটা গাভী ভাই।
এমনি ঠান্ডাও তো বেশ না?
আমার কথা যে দর্শক ভাইরা আসুক, আমার কথা সরজমিনে আমার খামারে আসুক, আইসে জাতমান আর এক কথায় যে এই গাভীগুলো ঠান্ডা কিরকম এগুলো যাচাই বাছাই করে নিয়ে যেতে পারে।
জায়গাগুলাই ঝোলা কমপ্লিট হয়ে গেলে ভালো একটা রেজাল্ট আশা করা যায়।
জি ভাই।
আচ্ছা, এইটার দাম কত টাকা নির্ধারণ করছে?
ভাই এই গাভীটা কোনো দামাদামি করবে না কোনো দর্শক ভাই, 1,70,000 টাকা দাম রাখবো ভাই।
1,70,000।
দাম চাইলে 85 ভাই, আমি কিন্তু সর্বোচ্চ সময় আমি দাম চা কোনো মাল বেচা নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আর কোনো কিছু বলা যাবে না এখানে নাকি?
অনেক দর্শক ভাই এখানে কিন্তু না না না, এই গাভীটা 1,85,000 টাকা যে যে প্রান্ত থেকে দর্শক ভাই কিনবে এর কমে দিবে না ভাই। আমি মিলন সবার চাইতে 10 টাকা হলো সস্তায় আমি মিলন কিনবো, দর্শক ভাইদের দেবো।
আচ্ছা, এটা অবশ্যই দর্শক ভাইরা যাচাই করবে। চলুন আমরা পরবর্তীটা দেখ।
হ্যাঁ চলেন যাই দেখাই।
5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এ তো মাশাআল্লাহ একদম বিগ বডির একটা গাভী।
বিগ বডি আর জাত মানে কি বলবো ভাই, একে জাতে কেউ যদি বলতে পারে এটা জাত মানে বেজাত যদি বলতে পারে, আমি তাকে লগতে 2 লাখ টাকা পুরস্কার দেবো ভাই।
আচ্ছা, একদম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভী না?
ভাই খালি জাত লয় ভাই এই গাভীটা একবারে ভাই জার্সির সাথে কিছুটা আপনি ফ্রিজিয়ানের ভিট আছে।
জাত কি ধরবো ভাই এটার? আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি ভাই, এটা দাঁতে ভাই 6টা হয়ে গেছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার? 6 দাঁত।
জি ভাই, এটা আপনার হলো সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
এবার কয় নম্বর বাচ্চা এটার? সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চার গাভীটা দেখেন, এর জাত মান আর এর তলা 4টা বাট, আর এর তলা কিন্তু এর কিছুই হয় না ভাই।
বাচ্চাটাও তো ভাই একদম 100 100। প্রথম বিয়ানে কেমন ছিল ভাই এটার থেকে?
এটাতে প্রথম বের আপনি 20 কেজি দুধ দহন করছে ভাই।
কাঁচা বাচ্চাতে প্রথম বিয়ানেই 20।
ভাই এই গাভীটা আসলে রেডি হয় নাকি আমি দর্শক ভাইদের আসলে বোঝানোর মতন আমি আর কিছু দেখাতে পারবো না বোধহয়।
আচ্ছা ভাই, বীজ যে ছিল সেটার কিন্তু মানে যেদিক দিয়ে নদী বয় শাখা সেদিক দিয়ে থাকে, বীজ যে ছিল সেটা কিন্তু উলান পালানে কথা বলবে।
জি ভাইয়া, জি ভাই, ওই দেখেন আপনি বেলুনের মতন ভাই তলা মারবে ভাই।
আচ্ছা একটু দেখি
এক কথায় যখন তলা ছাড়বে এই গাভীটা, সেখনকার এর রূপটা ধারণ করতে পারবে দর্শক ভাই দেখতে পারবে।
যে আসলে কত লিটার সম্ভব।
এই গাভীটা দেখেন কালকে তুলে নিয়ে এসে ওর ময়লাই কাটাতে পারিনি ভাই এক কথায়।
আচ্ছা, একদম ভাই পাতলা উলানের চামড়া বোঝাই যাচ্ছে আর অনেক বলা বলতেছে।
ভাই চামড়া ভাই একবারে টিস্যু কাপড় ভাই, টিস্যু কাপড় এক কথায়
আচ্ছা, এটা যখন ভাই জায়গা ফিল আপ করবে তখন নড়াচড়া মনে হয় একটু কষ্ট কষ্টই হয়ে যাবে।
ভাই। আর এত সুন্দর শান্ত গাভী ভাই, এগুলো গাভী যে কোনো মা বোন চাইলেও দুধ দহন করতে পারবে ভাই।
আচ্ছা, দুধের গাভীর আসলে র্যাকই থাকে অন্যরকম, যারা বৈশিষ্ট্যগুলা বোঝে।
আর প্রত্যেকটা গাভী দেখেন 4টা বাট গুলো দর্শক ভাইরা দেখবে যে মিলনের গাভীগুলোর বাট প্লাস হলো জাতমান সাম কোয়ালিটি।
এখনই তো ভাই তলা মানে একদম ধরে একদম নড়াচড়া হচ্ছে, সেই একটা তলা নিবে মনে হয়।
জি জি জি
আর বাচ্চাটা একদম পেন্সিল বাট দহন করার মতো বাট।
জি ভাই,
গ্যারান্টি কেমন আইডিয়া করতেছেন এটার থেকে এই বিয়ানে?
এইটার থেকে আমি আশাবাদী যত কমে থাক ভাই, ধরেন 25-26 যাই বলি, এটাতে আপনি 22 লিটার দুধের গ্যারান্টি দেবো দর্শক ভাইদের।
একদম জেনুইন গ্যারান্টি 22, আর উপরে 25-26ও হইতে পারে।
হ্যাঁ ভাই, এটা অবশ্যই হতে পারে, মানে এটা আসলে যে আপনি এক কথাই তো বললে ভাই, নদী যেখান থেকে যায় আসলে নদীর শাখা তো থাকতে হবে। আমি ধরেন মুখ বর্ণনা তো আসলে মানুষ যে 1.5 কেজি তলা থাকে না, কয় যে 22 কেজি দুধ হবে ভাই, ঠিকই সেইটার সাথে আমার কথা যে মুখের যে আমি যে আগের ভিডিওতে যে গরুটা দেখাইছি, কোনো দর্শক ভাই বলতে পারে না যে মিলনের গাভী যে ধরেন যেখানে গেছে ভাই শুয়ে থাকা কঠিন আছে, আমাকে পরে ভিডিও ফোনে দেখাইছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটাই ভাই আসলে প্রেগনেন্ট গাভী অবস্থায় কিনলে এটাই হচ্ছে মজা, যে ভালো একটা প্রফিট করা যায় যদি কপাল ভালো থাকে।
জি ভাই।
আচ্ছা, এটার থেকে 22-এর গ্যারান্টি সহ দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাই এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয়, দাম চাইলে দাম চাবো 2.5 লাখ, আমি ওরকম দাম চাবো না, একবারে ফিক্সড রেট লাগবো 2,05,000-এ 22 কেজি দুধের গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
2 লক্ষ 5, 5-এ 22।
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা ভাই, এই উপর থেকে আর 5টা হাজার টাকা একদম রাউন্ড করে দেন প্রতিবেদনের লাস্ট গাভী।
ভাই রাউন্ড কি বলবো ভাই, ভাই গাভীগুলো ভাই আমারও কিনা লাগে ভাই, এরা টাকা দিয়ে জিনিস কিনলে টাকা করে বিক্রি করতে হয়, দর্শক ভাই এই জিনিসটাই বোঝে না ভাই, সস্তায় দিচ্ছে, কয় যে
বেশি আবদার করে নাই কিন্তু ভাই, মাত্র 5,000-এর আবদার করছি।
দালাল ভাই আসলে কি বলবো, আসলে সেবার দাম চাই না, আসলে যেহেতু কয়া লাইছে লাস্ট গাবি, দর্শক ভাই আমাকে তো লাভ কম হোক সেল হোক, আমার কথা দরপুর সেল হোক হতে হবে ভাই।
জি, প্রতিনিয়ত বেচা কিনা থাকলে ওই 2-4-5 হাজার লাভ করলেও সমস্যা হয় না।
জি
রাউন্ড ফিগার 2 লক্ষ, দুধ কিন্তু জেনুইন 22।
ভাই, মুখ বর্ণনাতে আমি মাল বেচা কেনা করি না, আমার কথা যে প্র্যাকটিক্যাল দর্শক ভাইরা দেখবে, জিনিসগুলো দেখলে পরে বুঝতে পারবে যে আসলে মিলন ভাইয়ের মুখের বর্ণনাতেই ইয়া হচ্ছে না আসলে গাবে জিনিস কথা বলতেছে।
না, জিনিস কথা বলতেছে। আচ্ছা তো ভাই পরিশেষে চলে আসছি আমরা, আর গাভী আজকের মতো 5টাই তো দেখাইতে চাইলেন, তো ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আসলে মোবাইল নাম্বারটা 01700897145।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে পাওয়া সম্ভব।
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে। হ্যাঁ, যে কোনো টাইমে ফোন দিলে দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা তো মিলন ভাই আজকে আর কথা না বাড়াই, প্রতিবেদন এমনি অনেক বড় হয়ে গেছে, কালেকশন বেশি ছিল, সামনের সপ্তাহে আসলে কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।